ভালোবাসার মানুষটিকে পেতে হলে সত্যি অনেক ভাগ্য নিয়ে জন্মাতে হয়। বেইমান কখনো কাঁদে না, স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ সবশেষে মানুষ তোমার যোগ্যতাটাই দেখবে। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা হোক কারো বাড়ি হোক বা কারো মন। বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা জীবনের পাতা থেকেই নিতে হয়। এখন ভালোবাসা বলতে কিছুই নেই, সবাই নিজের দরকারে চলে। নিজের মন খারাপ নিজেই ভালো করতে শিখো, তোমার তুমি ছাড়া কেউ নেই। দায়িত্ব খুব বড় জিনিস, সহজে সবাই নিতে পারে না, আর যে নিতে শিখে যায় সে কোনো কিছুতেই হাল ছাড়ে না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল থাকে না, কিন্তু তারা ভেজালে পড়ে বেশি। যার ওপর একটু বিশ্বাস বেশি সেই তো কষ্ট দিবে, এটাই স্বাভাবিক। তোমাকে ভালো রাখতে গিয়ে যারা ভালো থাকতে ভুলে গেছে তাদের একটু ভালোবেসো। জীবনের একটা পর্যায়ে এসে দেখবেন আপনার কোনো বন্ধু নেই। কিছু ব্যবহার মনে দাগ কেটে যায়। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি, আর যে ব্যক্তির সম্পদ বেশি তার জীবনে কষ্টও বেশি। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদ আসে না, বিশ্বাস ছাড়া যে কোনো সম্পর্ক মূল্যহীন। মানুষগুলোর কাছ থেকে একটা জিনিস শিখেছি, আশা নিজের উপর রাখুন। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। প্রকাশ করলেই কি ভালোবাসা হয়? থাক না আমার ভালোবাসাটা অপ্রকাশিত। আমি ক্লান্ত মিথ্যে হাসিতে, মিথ্যে মানুষে, মিথ্যে বন্ধুত্বে, মিথ্যে ভালোবাসায়। দুঃখ একটাই, আজও মানুষকে সঠিক করে চিনতে পারলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলেই অনেক বেশি বিশ্বাস করে ফেলি। তুমি কাছে থাকো আর না থাকো, তোমার প্রতি আমার ভালোবাসা সব সময় থেকে যাবে। একদিন ঘুমাবো, শুধু উঠতে ভুলে যাব, সেদিন অনেকেই হঠাৎ আমার প্রেমে পড়বে। তুমি আমাকে হাজারবার দূরে ঠেলে দিলেও আমি তোমাকে লক্ষ কোটিবার কাছে টেনে নেব। সে হয়তো জানে না তার একটা কল বা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি। জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, কিছু কষ্ট থাকে যা ভাষায় প্রকাশ করা যায় না।